প্রতিদিন খাই দাই আর কি রান্না করব এই নিয়ে ভাবতে ভাবতে শুরু হয় সকাল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুভ সকাল। আর এখন তো রাত হয়ে গেছে, রাতে ভিডিও ছাড়ছি। যাই হোক, সকালে উঠে রান্না বান্না শুরু হয়ে গেছে। কি রান্না করব এটা নিয়ে ভাবতে ভাবতে সকালটা শুরু হয়ে যায়। তাই আজকে সকালে রান্না করেছি চিংড়ি মাছ, সাথে করেছি ছেলের জন্য এই যে চিংড়ি মাছ ফ্রাই করে দিয়েছি বেসন দিয়ে। সে আবার চিংড়ি মাছ ফ্রাই খাবে, তার চিংড়ি মাছ আনলেই ফ্রাই করে দিতে হয় তাকে। আর ছেলের চিংড়ি মাছ ভীষণ পছন্দ। চিংড়ি মাছ আমার অতটা পছন্দ না, খুবই কম খাই। আর আমার জন্য আমি ভেজে নিচ্ছি এই যে মাছ। আমার কেন জানি পুকুরের মাছ অনেক পছন্দ, মিঠা পানির মাছ যেমন আইর মাছ, তারপর বোয়াল মাছ, এই টাইপের মাছ আমার পছন্দ না। বাতাসি মাছ, পাতাসি মাছ, মানে নদীর কোনো মাছ ওই টাইপের পছন্দ না। সামুদ্রিক মাছও অল্প পছন্দ। তো মাছ ভাজা বসিয়ে দিয়ে ভাবলাম আর কি রান্না করা যায়। তো এখানে মাংস বের করতে এসেছি। তো এখানে কোনটা গরুর মাংস আর কোনটা মুরগির মাংস, সবগুলো মাংস নিচ থেকে উপরে একদম একবারে ইয়ে করে রেখেছি ডিপ ফ্রিজে, এখন আর খুঁজেই পাচ্ছি না, চিনতেও পাচ্ছি না। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে মনে হলো এটাই মুরগির মাংস, কারণ একটু কলিজা দেখতে পেয়েছি পিছন সাইডে। তো ভাবলাম মুরগির মাংস রান্না করা যাক। আবার প্ল্যান চেঞ্জ করলাম, ছেলে বললে মুরগির মাংস আজকে খাবে না, যেহেতু চিংড়ি মাছ রান্না করে দিয়েছি তাকে। তো প্ল্যান চেঞ্জ। আর এখানে দেখেন মাছটা ভুনা কত সুন্দর কালার এসেছে, আর খেতেও মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো এখানে চিংড়ি মাছটা ভুনা করে ফেলেছি, সাবার পাপা আর হচ্ছে সানিন খাবে, আমার ছেলে খাবে। আর এখানে মাছ ভেজেছি আমার জন্য, আর আমার মাছ ভাজি ভীষণ পছন্দ। এরকম পুকুরের মাছ, টাটকা টাটকা মাছ কিন্তু একদম বেশি করে ঝাল দিয়ে মচমচা করে ভাজলে কি যে মজা লাগে। আমার এই টাইপের মাছ ভাজি ভীষণ ভালো লাগে। তো এই যে সকালবেলা এরকম মাছ ভাজি দুপুরের জন্য রান্না করে ফেলছি। আমি এখন সব দুপুরের আইটেম রান্না করছি। আর সকালবেলা আসলে আমরা তেমন কেউ খাই না, আমরা সবাই দুপুর টাইমে একবারই ভাই খাওয়া দাওয়া করা হয়। তো এখানে এই যে এখন কি রান্না করবো ভেবেছিলাম, ছেলে বলছে আলু ভাজি করে দাও আম্মু। তো ভাবলাম চলো আলু ভাজি করে দিই আর ডাল রান্না করে দিই। তো মাংস উঠিয়ে রেখেছি, তো আলু ভাজি ডাল যেহেতু মাছ ভাজি করেছি সাথে, এরকম খেলে বেশি মজা লাগবে। আর এই যে গরম গরম মাছ ভাজি খেতে কী যে ভালো লাগে, ইস সেই গরম খেতে কিন্তু বেশ মজার ছিল। আমার এই টাইপের মাছই বেশি পছন্দ। আমার এই যে নদীর মাছ, সামুদ্রিক মাছ এগুলো তেমন একটা পছন্দ না। আমার এই পুকুরের মাছ, মিষ্টি পানি মাছ এগুলো বেশি ভালো লাগে। তো এই তো একটা মাছ ভাজি খেয়ে নিলাম। মাছ ভাজি দেখে লোভ সামলাতে পারছিলাম না। তো এখানে আলু ভেজে দিচ্ছি, ছেলে মেয়ে দুজনই বলছে আলু ভাজি খাবে। আর আমার ছেলে মেয়ে আলু বলতে পাগল, মানে তারা সব কিছুতেই আলু, যে কোনো তরকারি রান্না করলে আলু থাকলে তারা আর কিচ্ছু প্রয়োজন হবে না। কথা বলতে বলতে ভয়েস একদম আটকে আসছে, ঠান্ডা লাগা শুরু হয়ে গেছে একদম। এই তো সাথে একদম ঘন করে ডাল রান্না করেছি, আর ডাল দিয়ে আলু ভাজিতে তারা খুব মজা করে আজকে ভাত খাবে। সাথে তো চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা ফ্রাই করেও দিয়েছি অনেকগুলো। তো এই তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন একদম আলু ভাজিতে মেয়েকে ভাত দিচ্ছি। মেয়ে তো আলু ভাজি দেখেই সকালবেলা অনেক খুশি। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।